আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নদীর পাড়ে চলে আসলাম। সকাল সকাল কুয়াশা, শীতের দিন। আমরা চানা জাল পেতে রেখেছি, দেখবো ওই চানা জালে আজকে কি মাছ পাই। পুরো ভিডিওটি আপনারা দেখতে থাকুন। আমরা চানা জাল থেকে আজকে কতগুলো মাছ পাই আপনাদের দেখাবো। হাবিব ভাই পানিতে নেমে গেছে, পুরো ভিডিওটি কন্টিনিউ করতে থাকেন, আশা করি ভালো লাগবে। আমিও পানিতে নেমে গেলাম। আমাদের চায়না জাল, জালে প্রচুর মাছ আছে, আপনারা দেখতে পাবেন।
এটা কইছিলাম তাই
এই যে হোলটাকেই তো, এই যে লাভ ধরে
তাই মারা তাই এটা
গেছে, একটা বড় বড় আছে তো।
তাই এটা ভুলে তাই
এক্ষেত্রে আওলায় রাত্রে মাছ মারলে পাওয়া যাইব,
তাই জন্য এই জালটা রাখি নাহলে পরে নে এটা করে বিয়েটা করে তাই তাই তাই
তাই তো ভালো। কুয়াশা পড়ছে।
বড় একটা
বুলেট হই কালকে একটা গেছিল, এবারে পেট ফোলা। এই যে এটা কি গজার টাই না, এটা হোল।
না হইলি হইলি
বাইরে গেছে, ভালো
জাল ভরান যাবো না
ভালো মাছ গেছে আজকে। টাকি হোলটাই বড় আছে।
দুইটা গেছে তাই
ওই ওই মাথায় গেছে, ওই যে লাভ দিছে। নল বসি টান দিয়ে পাতলে যাই আটকে ধরা হারে কিনা, তাই না?
কই না
না এনতে আর টাকাই করবো।
আজকে মাই গোপাল আর
আজকে আরো বেশি গেছে। আবার হোলটাই ভাই
লাভ লাগে
লাভ দিবার পারে।
রাগিনা টানে নিয়ে করে ভিডিও
এই করে এটা পরে নাই, হোলটাই বড় আছে।
ওটা বড় আছে
পানা দেবেন না,
নাহলে পানা
পানা এনে দিয়ে বাইগানটা ফালাই দিয়ে পানা দেন। করে পরে টানে নিয়ে ওই জঙ্গল ফালিয়ে দেওয়া যাবে না।
জাল পরে ঠিক করে
হ্যাঁ, দিনে তো মাছ যায় না, আপনার শুকে এই উঠিয়ে শুকা দিলে মাছ আরো বেশি হইব। ভালো মাছ গেছে তো আজকে, এই যে মাশাআল্লাহ। পুরো ভিডিওটি দেখতে থাকুন আপনারা। মাত্র দুটো চায়না জালে আমরা কতটি মাছ পাই আপনারা দেখতে পাবেন। টাকি লাভ দিস না, কিন্তু লাভ দিলে একবারে শেষ। এই মাথায় পুটে আইছে বেশি আবার। এমরাও তো লাভ দিছে, এমরাও শোলটাকে আছে একটা, এমন কেটে কেটে টাই গেছে। চারটা জাল থাকলে না আপনার তৈলে বইরা গেত একবার গলা বন্ধ করে হইতো। যে টাহিগুলা গেছে না, এটাই কামের, ওই যে চালাইতেছে টাহিগুলো ভালো আছে,
এটা একটু বোঝা
ছোট টাহি গেছে এটা আবার।
এটা হইলে
আবার লাভ দিব।
কাকড়া
আর দেন শোল গেছে দেখে পানা দিয়েছি, তা না হলে লাভ দিয়ে মাছগুলো সব যাবে গা। অনেক শামুক, প্রচুর পরিমাণে শামুক গেছে।
আপনারা কে কোথা থেকে আমাদের ভিডিওগুলো দেখেন কমেন্টে জানাবেন। ভিডিওতে যারা এখনও লাইক দেননি একটা লাইক দিন, দেখতে থাকুন পুরো ভিডিওটি। মাত্র একটা জাল আমরা দেখলাম, আরও একটা জাল আছে আমাদের, সে জালে এটার চেয়ে আরও অনেক বেশি মাছ পড়ে। এক জালে অনেকটি মাছ পেয়েছি আজকে মাশাআল্লাহ। কাঁকড়া গেছে চিংড়ি দেয় আজকে। শোল লাভ দিয়ে গেছে তো রে। এই যে শোল বিশাল বড়। কালকের আজকে টাহি মেলা বেশি, কই আজকে টাকি মেলা বেশি কালকের চেয়ে। এই দুইটাই তো কত বড় দেন না, দুই তিনটা যে হোলটাই আছে তিনটাই মনে করলেন যে এই যে 1 2 3, এই তিনটাই মনে করলেন সৌন্দর্য সবার, তাই না?
তিনটে হলটাই না?
হ্যাঁ তিনোরা এই যে দেখছেন। তারপরে এই যে এইটা, এই যে এইটা, তিনোরা হোলটাই একবারে বড় বড়।
হ্যাঁ, হলটাই।
আর গুদা গুদাই এটি মনে করলেন যে পুঁটি একতলার সমান।
ও তাই তো বড় গেছে, দুটাই বড় আছে।
টাহি বড় আছে, ব্যাগ গুদার মধ্যে টাহি মাহি দিয়ে ভালোই মানে ভালো মাছ হয়েছে।
ভালো মাছ পড়ছে আজকে।